আসসালামু আলাইকুম। ডিম ও আটা দিয়ে ভীষণ মজার একটা পিঠার রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। প্রতিদিন বিকেলে কিন্তু আমাদের কোনো না কোনো নাস্তা বানাতে হয়, তো এই পিঠাটা কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর এত বেশি সময় লাগে না। বয়ামে ভরে রাখলে কিন্তু পুরো সপ্তাহ জুড়ে খাওয়া যায়। তো এর জন্য শুরুতেই লাগছে দুইটা ডিম। ডিমগুলোকে একটা বাটিতে ভেঙে নিলাম। এরপর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা যার যার স্বাদ মতো দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন আর কি। এরপর একটা হ্যান্ড মিক্সার দিয়ে ডিম ও চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চিনির দানাটা গলে যায়। তো আমি চার পাঁচ মিনিট সময় নিয়ে ডিম ও চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ডিম ও চিনিটা মিশিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিব দুই কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। প্রথমে আমি দুই কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। পরে যদি মনে হয় যে আটা লাগবে তো পরে আবার দিয়ে দিব। তো এরপর এখানে স্বাদ মতো লবণ, এক চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। এরপর সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডারটা এখানে অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও হবে। তবে বেকিং পাউডারটা দিলে কিন্তু পিঠাটা খুব সুন্দর করে ফুলে ওঠে। এরপর তিন চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন হাত দিয়ে সবগুলো খুব ভালো করে মেখে নিব। তো এই পর্যায়ে মনে হচ্ছে আর একটু আটা দিতে হবে, এজন্য এখানে আরও হাফ কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। এরপর সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে এরকম সফট একটা ডো তৈরি করে নিলাম। এরপর আবারও এক চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তো সয়াবিন তেলটা দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিব। তেলটা দিয়ে মেখে নিলে কিন্তু ডোটা এত বেশি হাতে লাগবে না, এই জন্য তেলটা দেওয়া। এখন আমি সবগুলো ডোকে তিনটা ভাগে ভাগ করে নিব। আমি আজকে আপনাদেরকে দুইটা ডিম দিয়ে পিঠাটা বানিয়ে দেখাচ্ছি। আপনারা কিন্তু ডিমের পরিমাণ আরেকটু বাড়িয়ে কমিয়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। এখন পিঠাগুলো তৈরি করব, এই জন্য পিঠার ডোটা নিয়ে একটা রুটি বানিয়ে নিব। রুটিটা এমনভাবে বানাবো যাতে রুটিটা এত বেশি মোটাও না হয় আবার এত বেশি পাতলাও না হয়। তো রুটিটা আমি বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পিঠাটা হাত দিয়েও তৈরি করে নিতে পারেন, যে যেরকম করে করতে পছন্দ করেন আর কি। রুটি বেলার সময় ডোটাতে অল্প একটু তেল মেখে নিলে কিন্তু রুটিটা বেলুনও লাগবে না, নিচ দিক দিয়েও লাগবে না। পিঠা বানানোর জন্য রুটিটা বানিয়ে নিয়েছি। এখন আমি বিস্কিট কাটার দিয়ে পিঠাগুলো বানিয়ে নিব। তো এইভাবে কিন্তু পিঠাগুলো খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আপনারা চাইলে বোতলের ক্যাপ দিয়েও কিন্তু এইভাবে পিঠাটা বানিয়ে নিতে পারেন। তো সবগুলো পিঠাই কিন্তু আমি এরকম ডিজাইন দিয়ে আজকে বানিয়ে নিব। এই পিঠাটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজা। বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু এই পিঠাটা খুব পছন্দ করবে। চায়ের সাথে বিকালের নাস্তায় এই পিঠাটা হলে তো আর কিছুই লাগবে না। তো এরকম করেই কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন পিঠাগুলো ভেজে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা হালকা একটু গরম হওয়ার পর এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু এত বেশি গরম হওয়ার পর পিঠাটা দেওয়া যাবে না। বেশি গরম হওয়ার পর পিঠাগুলো দিলে পিঠাগুলো উপর দিক দিয়ে পুড়ে যাবে আর ভিতরটা হবে না। আর পিঠাগুলোকে কিন্তু চুলা আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিন্তু পিঠাগুলো দেখবেন ফুলতে শুরু করেছে। যেহেতু পিঠাগুলোতে আজকে আমি বেকিং পাউডার দিয়েছি, এজন্য পিঠাগুলো খুব সুন্দর ফুলে উঠেছে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারতেছেন। এরপর আমি আলতোভাবে পিঠাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে এমনভাবে উল্টিয়ে দিতে হবে যাতে পিঠাগুলো ভেঙে না যায়, যেহেতু এই পিঠাগুলো খুব নরম থাকে।
তো চার পাঁচ মিনিট ভেজে নেওয়ার পরেই দেখবেন পিঠাগুলো অনেকটাই শক্ত হয়ে গেছে। পিঠাগুলো শক্ত হওয়ার পর একটু পরপরে উল্টে পাল্টে দিতে হবে, যাতে দুইটা সাইডই খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যায়। আমি প্রায় আট দশ মিনিট সময় নিয়ে পিঠাগুলোকে ভেজে নিয়েছি। পিঠার কালারটা একটু লালচে লালচে হওয়ার পর পিঠাগুলোকে এখন প্যানটা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলোর কিন্তু বাহিরটা খুবই মচমচে হয়েছে আর ভিতরটা নরম। আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। আশা করছি আজকের এই সহজ পিঠার recipe আপনাদের ভালো লেগেছে। recipe ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।